আমরা নারী স্বাস্থ্যের কথা বলতে গিয়ে আজকে খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা টপিকের উপরে আমরা কথা বলবো। সেটা হলো জরায়ুর মুখের ক্যান্সার। আমরা জানি যে নারীর যেসব অঙ্গগুলো আছে এবং নারীর যত রকমের ক্যান্সার হয় তার মধ্যে জরায়ুর ক্যান্সার দ্বিতীয় স্থান। এবং এটাতে আমরা বাংলাদেশে দেখেছি, সারা পৃথিবীতে দেখেছি যে 6 লাখের ওপর প্রতি বছর নারী এফেক্টেড হয় এবং প্রায় 60% তারা মারা যায়। আর বাংলাদেশে দেখা গেছে যে 8,000-এর মতো জরায়ুর ক্যান্সার ভোগে নারীরা এবং প্রায় 6,000-এর কাছাকাছি, 5,000-এর কাছাকাছি মারা যায়, মানে 50 অর্ধেকের বেশি মারা যাচ্ছে। এখন প্রশ্ন উঠতে পারে যে ক্যান্সার কিন্তু অনেক ক্ষেত্রে প্রতিরোধযোগ্য। আমরা এটাকে যদি আগে আগে আমরা যাচাই করতে পারি, আগে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, তাহলে কিন্তু এত মানুষকে মরতে হয় না, অর্ধেকের বেশি মানুষকে মরতে হয় না। তো আজকে আমরা এটা নিয়েই আলোচনা করব যে এই জরায়ুর মুখের ক্যান্সারটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে এবং কিভাবে আমরা এটাকে কমিয়ে নিয়ে আসতে পারি, ভোগান্তিটা কমিয়ে নিয়ে আসতে পারি, এই ব্যাপারে আমরা আলাপ করব। তো আমরা বিভিন্ন তথ্য থেকে দেখেছি এবং ক্যান্সার রিসার্চ যেসব এজেন্সি এবং ইনস্টিটিউটগুলো আছে তাদের যে গবেষণালব্ধ যে তথ্যটা আছে তার থেকে দেখা যাচ্ছে যে কয়েকটা কারণে হয়ে থাকে। একটা হচ্ছে বিশেষ করে এই অনুন্নত দেশগুলোতে যেটা হয় যে আমরা অনেক কম বয়সে একটা মেয়ের বিয়ে দিয়ে দিই, আবার অধিক সংখ্যক সন্তান হতে থাকে সারা জীবন ধরে, যেহেতু আমরা কম বয়সে বিয়ে দিচ্ছি সারা জীবন ধরে তাদের ঘন ঘন সন্তান হতে থাকে এবং এগুলো প্রত্যেকটাই একটা রিস্ক ফ্যাক্টর ওই মায়ের জন্য। কেন দেখছি আমরা একটা খুব কমন জিনিস যে এই বাচ্চাটা কিন্তু এই জরায়ুর মুখ দিয়েই বের হয়ে আসে প্রতিবার যতবার হচ্ছে। সুতরাং এটা একটা রিস্ক ফ্যাক্টর বলে আমরা ধরে থাকি এবং যার জন্য আমরা ঘন ঘন বাচ্চা হওয়াটাকে আমরা কমাতে বলি এবং অধিক সংখ্যক বাচ্চা হওয়াটাকে আমরা কমাতে বলে থাকি। আরেকটা যেটা হলো যে এটা একটা ভাইরাস দিয়ে হয়। এই ভাইরাসটার নাম হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, HPV। এখন প্রশ্ন আসতে পারে এই ভাইরাস কোথা থেকে আসে? এই ভাইরাসটা কিন্তু আসে যৌন সঙ্গমের মাধ্যমে, যৌন যে সম্পর্ক থাকে সেইটার মাধ্যমে আসে। একজনের যদি একজনের বেশি, আমরা ইংরেজিতে যেটা বলি মাল্টিপল পার্টনার যদি থাকে, মাল্টিপল যদি যৌন সঙ্গী থাকে, তাহলে তার রিস্ক বেশি। কেন ওইটাতে প্যাপিলোমা ভাইরাসটা যৌন মিলনের মাধ্যমে একজন মানুষ থেকে আরেকজন মানুষের মধ্যে ট্রান্সফার হয়। এটা পুরুষেরও হয় এবং নারীরও হয়। সুতরাং আসে কিন্তু বেশিরভাগ পুরুষ থেকে আসে, নারীর থেকেও আসতে পারে। সুতরাং এইটাকে আমরা বলি যে যদি আমরা জরায়ুর ক্যান্সারটা কমাতে চাই তাহলে আমাদের এই যৌন সঙ্গীর সংখ্যা একেবারেই কমিয়ে নিয়ে আসতে হবে। আরেকটা যেটা হলো যে যদি আরেকটা আমাদের দেশগুলোতে বিশেষ করে এবং যে কোনো দেশে স্বামীরা যখন বাড়িতে স্ত্রী রেখে ওনারা বাইরে কাজের জন্য চলে যান আরেকটু অন্য কোনো দেশে বা দূরে বা গ্রাম থেকে শহরে, এবং তখন যখন বাইরে থাকেন তখন তাদের এই যে মাল্টিপল যৌন সঙ্গী হয়, ওখান থেকে কিন্তু এই রোগটা আবার ওই স্ত্রীর কাছে আসে। উনি যখন বাড়িতে ফিরে এসে আবার স্ত্রীর সঙ্গে মেলামেশা করেন তখন কিন্তু ওই ভাইরাসটা এসে তখন এই স্ত্রীকে সংক্রমিত করে। তো এটা বলার আমার উদ্দেশ্য হচ্ছে যে এই জিনিসটা কিন্তু স্বামীকেও জানতে হবে, পুরুষ বন্ধুকেও জানতে হবে, এবং যে মহিলা যার জরায়ু আছে, যার জরায়ুর মুখ আছে, তাকেও খুব ভালো করে জানতে হবে যে আমার সংক্রমণ হওয়ার রিস্কটা কি। এই জিনিসটা খুব বেশি করে জানতে হবে। অনেক সময় প্রশ্ন ওঠে যে আমি একটু আগে বললাম যে প্রতি বছর ৮,০০০ নারী জরায়ুর ক্যান্সারে সংক্রমিত হন, তার মধ্যে ৫,০০০ই মারা যান প্রতি বছর। এটা মারা যাচ্ছে, তখন আপনি জানতে চাবেন যে এটার সিমটমটা কি এবং কিভাবে আমরা এখান থেকে প্রতিরোধ করতে পারি, আমি কিভাবে বাঁচতে পারি, কিভাবে আমি খুব প্রাথমিকভাবে জানতে পারি যে আমি সুস্থ বা আমি একটুখানি অসুস্থ। এই দুটো জিনিসকে আমি একটুখানি বলবো। লক্ষণ যেটা হলো এবং যে লক্ষণটা তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয় সেটা হলো জরায়ুর মুখে ঘা হলো, জরায়ুর মুখে যে সেলগুলো থাকে সেটা পরিবর্তন হয়ে ক্যান্সার সেলের মতো চলে আসে, তারপর সেখান থেকে ব্লিডিং হয়, সেখান থেকে ব্যথা হয়, সেটা তখন আরো বেশি যখন হয়ে যায়, অনেকগুলো স্টেজ আছে, সেই স্টেজে প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, তৃতীয় স্টেজ, চতুর্থ স্টেজ, পঞ্চম স্টেজ, এই স্টেজে যখন হচ্ছে তখন করছে কি আশেপাশের যেসব অঙ্গ প্রত্যঙ্গ আছে, যেমন সামনে আছে ব্লাডার, পেছনে আছে পায়খানার রাস্তা, ওই অর্গানগুলোকে তখন এটা এফেক্ট করে, তখন এটা ভীষণ ব্যথা হয়, ব্লিডিং হয়। আপনি দেখবেন অনেকেই ওই পর্যায়ে যাওয়ার পরে জানতে পারে যে না আমার জরায়ুতে ক্যান্সার হয়েছে, তখন তারা ডাক্তার দেখাতে পারে, দেখাতে যায় এবং তখন মৃত্যুর কাছাকাছি চলে যায়, তাকে আর ফিরিয়ে আনা যায় না। সেই জন্য আমাদের দেশে যেহেতু নারীরা অবহেলিত, আমাদের দেশে যেহেতু নারীরা সময় মতো পরীক্ষা নিরীক্ষা করেন না বা স্ক্রিনিং করেন না, যার জন্য বাড়তে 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 এমন একটা পর্যায়ে চলে যায় যে মৃত্যুকে তাকে বরণ করে নিতে হয়, এছাড়া আর কোনো রাস্তা থাকে না। উন্নত দেশগুলোতে আমরা দেখি যে হয়তো ক্যান্সার হলেও মৃত্যুর সংখ্যা অনেক বেশি কম, কেন তারা প্রাথমিকভাবেই ডিটেক্ট করতে পারে স্ক্রিনিং এর মাধ্যমে, তারপরে তারা চিকিৎসা নিয়ে কিন্তু অনেক দিন জীবনটাকে লম্বা করতে পারে, বাঁচতে পারে অনেক দিন।